Hello everyone, welcome to my new vlog. তো এই ভিডিওটা ছিল ষষ্ঠীর দিন, মানে 1 তারিখ দিদিরা এসেছিল। তো ষষ্ঠীর দিন আমরা গেছিলাম একটু ঘুরতে। তো বেরোনোর খুব একটা ইচ্ছা ছিল না। তো দিদি এখন বেসিক্যালি বাড়িতেই থাকে, তো শরীরটা ভালো নেই, ওই জন্য বাড়িতেই থাকে। আরও বোরিং ফিল করছিল, তো আমাকে জোর করলো যে চল বনু, যে একটু ঘুরে আসি। তো তাই জন্য বললাম তাহলে চল যাই, একটু ঘুরেই আসি। তো তার জন্য বেরিয়ে পড়লাম একটু ঘুরতে মানে গিয়ে বেরোনোর জন্য। তো তারপরে দেখো আমরা বাদকুল্লা হয়ে গেছিলাম। বাদকুল্লা হয়ে আমরা ভেতরের রাস্তাগুলো আমি খুব একটা চিনি না। তারপরে দেখো কৃষ্ণনগরের হাই রোডটা ধরে নিয়েছি। তো এদিকে দেখো আমরা কৃষ্ণনগরের এই সাইডটাই আসছি, মানে এই মেন রোড হয়ে। তো এই দিকটা বেশ, এই রাস্তাটা ভালো হয়ে যাওয়ার পরে বেশ সুন্দর লাগে। আর এখানে একটা দেখো যেতে গিয়ে একটা মার্কেট পড়েছে, বাট এটা জানি না কোন মার্কেট, আমি ঠিক জানা নেই। তো দেখো মানে এই রাস্তাগুলো এত সুন্দর লাগে না, আর গাড়ি মানে যে চালায় তারও বেশ ভালো লাগে। মানে এরকম রাস্তা থাকলে না যে কোনো মানুষের গাড়ি চালাতে খুব ভালো লাগে। আর তারপরে দেখো আমরা কোথায় আসলাম বুঝতেই পারছো, শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠানে। আর এখানটা বেশ ভালো লাগে, যেহেতু এখানটা খোলামেলা একটা পরিবেশ, ওই জন্য জায়গাটাকে আমার খুবই ভালো লাগে। যদি এদিকে আসা হয় তো এখানটায় আসা হয়। আর তার জন্য দেখো, আর আমাদের গাড়িটাকে এখানটায় পার্কিং করে নিলাম। আর পার্কিং করে একটু ভেতরের দিকে যাব। আর এই দিকে দেখো আমি এখন গাড়ি থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে দাঁড়াও তোমাদেরকে এবার ভালো করে দেখিয়ে দিই শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান, মানে পুরো জায়গাটাকে তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো দেখো ভালো করে, এখানটায় না প্রচুর স্পেস। অ্যাকচুয়ালি হলো এখানে ধরো এটা একটা রেস্টুরেন্ট প্লাস হোটেল টাইপের, তো মানে বাইরে যারা ট্যুরিস্টরা যায় ঘুরতে টুরতে তারা এখানে ঢোকে, ঢুকে খাওয়া দাওয়া করে। তো তারপরে দেখো আমরা একটু ভেতরের দিকে যাচ্ছি, যেহেতু আমরা একটু চা নেব ওই জন্য তো ভেতরের দিকে আমরা যাচ্ছি। আর দেখো ভেতরে গিয়ে যখন দেখো আমরা এর আগে দুবার এসেছি, বাট তখন কিন্তু পুরোটা কমপ্লিট ছিল না। আর এখন এই গেলাম, তো এখন পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর কত সুন্দরভাবে দেখো জায়গাটাকে মানে সাজিয়েছে। প্লাস দেখো খুব ক্লিন, মানে মেন হলো না, দেখবে খাবার যদি খুব একটা ভালো না হয়, যদি জায়গাগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তাহলে দেখবে সেখানে ঢুকতেও ভালো লাগে। আর যেমনই খাবারের টেস্ট কোয়ালিটি যেমনই হোক না কেন, জায়গাটা কিন্তু বেশ ভালোই লাগে তখন। তো দেখো এখানে আমরা চায়ের জন্য কুপন নিতে হয় আগে, তারপরে এখান থেকে চা দেয়। তো ওখানে কুপনটা আমাদের নেওয়া হয়ে গেছে। তো অনেক লাইন ছিল, ওই জন্য হলো চাটা একটু লেট হচ্ছিলো দিতে। আর ততক্ষণে আমি চায়ের এখানকার একটা ভিডিও নিয়ে নিয়েছি। আর তারপরে দেখো চাটা মানে কুপনটা নিয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমি, দিদি আর জয়দা। তারপরে দেখো আমরা চাটা হাতে পেয়ে গেছি। আর চাটা না এত গরম ছিল, আমি মানে খেতেই পাচ্ছিলাম না, আর তার জন্য ফু দিচ্ছিলাম। এমনিতেই গরম, তার মধ্যে চাটাও প্রচণ্ড গরম ছিল, তার জন্য মানে অনেকটা সময় লাগলো। আর যেহেতু আমি না খুব একটা গরম চা খেতে পারি না, বাড়িতেও যদি চা খাই না মানে অনেকক্ষণ পরে খাই, মানে চাটা প্রায় হাফেরও বেশি ঠান্ডা হয়ে যায়, মানে 60% ঠান্ডা হয়ে যায়, তারপরে আমরা চাটাকে খাই, মানে আমি খাই, আমি আর আমার দিদি সেম একদম।
আর সবাই বলে তাহলে চা খেয়ে লাভটা কি, চা তো গরম গরমই ভালো লাগে। বাট আমাদের কিন্তু এরকমই যে হলো চা 60%-এর বেশি ঠান্ডা হয়ে যাবে, তারপরে আমরা চাটাকে খাবো। তো দেখো এখানকার চাটা বেসিক্যালি কিন্তু ভালোই লাগে, আগেও এসে খেয়েছি। আর যখন এসেছিলাম তখন এগুলো কমপ্লিট ছিল না কিছু, এই সামনে যে ড্রেনগুলো করা হয়েছিল সেগুলোও কিছু ছিল না, পুরো ওঠা ছিল। তো তারপর দেখো আমার দিদি চা খাচ্ছে। তো আমাদের প্রায় কিন্তু এখন চা খাওয়াটা শেষের দিকে, হাফটা হয়েও গেছে। আর প্রচণ্ড গরমের জন্য যেমন গরম আর তেমন চাটাও গরম, তার জন্য একটু সময় লাগছে, একটু বেশি সময় নিয়েই খাচ্ছি। আর আমার দিদি খুব একটা চা পছন্দ করে না, তো এরকম জায়গায় বেরোলে তো ওকে জোর করেই অ্যাকচুয়ালি আমরা চা খাওয়াই। তো ও তার জন্যই মানে চাটা নিয়েছে, মানে আমরা বলি বলেই ও চাটা নেয়। তারপরে দেখো আমাদের চা খাওয়া হয়ে গেছে, তো দিদি তার আগেই ভাতটা ফেলে দিয়েছে। তারপরে দেখো আমি ভাতটা ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে দেখো আমি একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম জায়গাগুলো। অ্যাকচুয়ালি কী বলতো, খুব খোলামেলা জায়গা তো, তো খুব ভালো লাগছিল, মানে ঘোরাফেরাটা বেশ ভালো লাগে। খোলামেলা জায়গা হলে না মানে হাঁটতে চলতে দেখবে ভালোই লাগে বেশ। তো আমিও তার জন্য এদিক ওদিক একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর দেখো এখানে কত ট্যুরিস্ট বাস একের পর এক ঢুকেই যাচ্ছে। এইটা ঢুকলো, ভেতরে আরও দু তিনটে আছে, তারপরে দেখো এইটা একটা ঢুকলো, আর দেখো সাইড দিয়ে আরেকটা আবার বেরিয়েও গেল। তো এখানে অনবরত এরকম ট্যুরিস্ট বাসগুলো ঢুকতেই থাকে, যেহেতু এগুলো ট্যুরে যায়, দূরে দূরে যায়। আর এগুলো হোটেল হোটেল দেখলে এরকম ধাবা টাইপের বা কিছু দেখলে এরকম ঢোকে। তো যাই হোক, তারপরে দেখো এদিকটা একটু লাইট ছিল বলে আমি আর দিদি সামনের দিকে ফ্রন্টের দিকে চলে আসলাম। ফ্রন্টের দিকে এসে আমি আর দিদিকে বলছিলাম যে চল আমরা একটু ভিডিও করি, প্লাস হলো একটু ফটো তুলবো। তো আমি এখানে বসেছিলাম, দিদিকে বলছিলাম একটু বস, ও বসছিল না, দাঁড়িয়েছিল। তারপরে দেখো আমি একটু এখানে হালকা পাতলা একটু <laughs> রিলস বানিয়ে নিলাম টুকটাক। রিলস বানানোর পরে দেখো দিদি যেহেতু রিলসটা বানিয়ে দিচ্ছিলো, তো সামনে থেকে বলেছিলাম আরও সাইড থেকে বানিয়েছিল, তাই জন্য আমি একটু রেগে গেছিলাম তার জন্য। তারপরে দেখো বাড়ি ফেরার পথে আবার আমি আর দিদি, দিদির এমনি বলছিলো খুব ফুচকা খাবো ফুচকা খাবো, তো তার জন্য দেখো আমরা আবার ফুচকার একটা ভালো দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম যে ফুচকা খাওয়ার জন্য। আর এমনিতেও কী বলো তো, কৃষ্ণনগরে না যে কোনো ফুচকাই না খুব টেস্টি হয় আর খুব ভালো হয়, মানে খুবই সুন্দর লাগে খেতে, একটা টেস্টটাই না আলাদা। আর আমাদের এদিককার ফুচকা এমনিতেই ভালো লাগে, মানে খুব টেস্টি হয়। তো তাও অনেকটা তো রাত হয়ে গেছিলো, তো অনেক কিছু ছিল না এখানে, মানে শেষ হয়ে গেছিলো। যেমন ছোলা প্লাস হলো শসা কুচি, পেঁয়াজ কুচি, এগুলো কিছু ছিল না। নর্মাল খেয়েছি জল দিয়ে, তাও আবার তাও জলটাও সেরকম ছিল না, হালকা পাতলা ছিল। কিন্তু এখন খেতে ইচ্ছা করছিলো, তাই জন্য <laughs> মানে বাধ্য হলাম যে খেতে, মানে দিদির বিশেষ করে দিদির খেতে ইচ্ছা করছিলো, তাই জন্যই আরও খেলাম। তারপরে দেখো এখান থেকে খেয়ে টেয়ে নিয়ে তারপরে এখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে বাড়ি চলে আসলাম। আর দেখো বাড়িতে এসে আমাদের বাড়িতে যেহেতু গাড়ি রাখার জায়গা হয় না, মানে আমাদের বাড়িতে তো অনেক ব্যারেল ট্যারেল থাকে সামনে, তো জায়গা হয় না, তাই জন্য মামার বাড়িতেই গাড়িটা রাখা হয়। তাও আবার মামার বাড়ির ফ্রন্টের গেটের সামনে রাখা হয়, যেহেতু মামাদের গ্যারেজ আছে, গ্যারেজে মামাদের আবার একটা গাড়ি থাকে, মামাদের আরেকটা গাড়িও আছে, সেটা আবার অন্য জায়গায় থাকে। তো জয়দা আসলে বেসিক্যালি এখানেই রাখে। তো ভ্লগটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ওকে, টাটা।